ধন্যবাদ বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি আজকে এই যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, এত সময় ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন, অন্যতম একটি পাওয়ারফুল বিষয়। অনেকেই আমার কাছে অফলাইনে ফোন করে বলেছেন যে গুরুজি, ছেলে পেলে পড়ালেখা করতে চায় না, এবং কি এমন যুবকরা আছেন কাজকর্ম মন বসে না, কাজকর্ম ভালো লাগে না, তাদের মন কাজকর্ম থেকে আস্তে আস্তে দূর হয়ে যাচ্ছে। তারা তাদের জন্য, তাদের ক্ষেত্রে পড়ালেখার থেকে আজ বাচ্চাদের মন, ছেলে মেলে যার যুবকদের মন উঠে যাচ্ছে। তো সেখানে মন স্থির করার জন্য, মন বসানোর জন্য যা প্রয়োজন, আপনি কিভাবে কি কাজ করবেন, আজকে সেই বিষয়ে আলোচনা করব। পাওয়ারফুল একটি ভিডিও, এই ভিডিওটিকে স্কিপ করবেন না। ভিডিও স্কিপ করলে ভিডিওর মূল জিনিসগুলি আপনি বুঝতে পারবেন না। আমি আপনাদেরকে মাত্র ছোট্ট একটি, এটিকে নকশা বলতে পারেন, ছোট্ট একটি নকশা দিব। এই নকশাটি আপনি অঙ্কন করবেন, মাত্র কয়েকটা হরফ, মাত্র এই কয়েকটা হরফ আপনি অঙ্কন করবেন আমার বলা নিয়ম মতন অঙ্কন করে কাজ করলেই এর সুফলতা আপনি পাবেন। তো কিভাবে অঙ্কন করবেন, কি অঙ্কন করবেন, কোন হরফ অঙ্কন করলে এর সুফল পাবেন আপনি, সেটা বলবো। তো বন্ধুরা, তার আগে বলে রাখি, আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার এই চ্যানেলে তন্ত্র মন্ত্র যন্ত্র গাছগাছায় রোগমুক্তি বান বিদ্বেষণ বশীকরণ থেকে শুরু করে সব ধরনের ভিডিও নিত্য নতুন আমি আপলোড করে থাকি। আমার এই চ্যানেলের সাথে আপনি যদি যুক্ত থাকেন, আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একটা কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণে কাজ করতে পারবেন। আপনি এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আর একটা সুখবর আপনাদেরকে দিতে চাই, আমি দীর্ঘদিন বলেছিলাম যে শিব শক্তি নামে একটি কেতাব আমি তৈরি করতেছি। সেই কেতাবটি আমার তৈরি করা হয়ে গেছে। সেই কেতাবটি তৈরি করা হয়ে গেছে। আমার বিভিন্ন গুরুমুখী যে বই বিদ্যা কিতাবগুলি ছিল, সেই গুরুমুখী যে কিতাবগুলি পুরানো দিনের সেই কিতাবগুলি সব আমি একত্রিত করে একটি কেতাবের তৈরি করেছি, তার নাম হলো শিব শক্তি। এই কেতাবের ভিতরে আপনি গুপ্তধন তোলা, গুপ্তধন শোধন করা, গুপ্তধন কোথায় আছে খুঁজে বের করা, গুপ্তধন কিভাবে আপনারা তুলবেন, কোনভাবে গুপ্তধন তুলে আপনারা সেই গুপ্তধন খেতে পারবেন। অনেকে গুপ্তধন তুলতে পারেন, গুপ্তধন খেতে পারেন না, সেটা অন্য রং ধারণ করে তারপর আর খেতে পারেন না, সেটাকে ফেলে দেওয়া হয়। বা অনেকে গুপ্তধন তুলে বিপদেও পড়েন, অনেকে গুপ্তধন তুলতে গিয়ে সেখানে গুপ্তধন পান না, সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। এই গুপ্তধন আপনারা কিভাবে তুলবেন, কোন নিয়মে তুললে আপনারা আপনারা সেটা খেতে পারবেন, সেই গুপ্তধন তুলতে কি কি জিনিসের প্রয়োজন আপনাদের, সে ইত্যাদি ইত্যাদি সব কিছু এই কেতাবের ভিতরে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, সম্পূর্ণ তন্ত্র মন্ত্র যন্ত্র দ্বারা আবৃত্তি করা এই কেতাবটি যদি আপনাদের প্রয়োজন কারো হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কিভাবে আপনি কিতাবটি সংগ্রহ করবেন আমি আপনাদেরকে বলে দিব। তো যাই হোক, আজকের যে মূল টপিক সেইটা হলো, আপনি এই যে আমি বলেছি ছোট্ট ছোট্ট একটি যন্ত্র, এই যন্ত্রটি আপনি অঙ্কন করবেন যেভাবে আমি দিয়েছি ঠিক এভাবেই অঙ্কন করবেন। ঘরের প্রয়োজন নাই, কোঠার প্রয়োজন নাই, শুধু আপনি যেই কোনো বৃহস্পতিবার যেই কোনো বৃহস্পতিবার আপনি একটি ভোজ পাতার উপরে, মনে রাখবেন ভোজ পাতার উপরে এই যন্ত্রটি অঙ্কন করবেন। যদি ভালো হয় অষ্টগন্ধার কালি দিয়ে যদি আপনি করতে পারেন, সেটা না পাইলে অসুবিধা নাই, আপনি যে কোনো মেশকো জাফরান কালি দিয়ে আপনি অঙ্কন করবেন। দশকর্মা দোকানে আপনারা ছোট বোতলে মেশকো জাফরান কালি পেয়ে যাবেন, যে কোনো দশকর্মা দোকানে বা বাংলাদেশের ভিতরে যারা আছেন, আর যে কোনো মন্দিরের পাশে সনাতন ধর্ম অবলম্বী ভাই বোন যারা আছেন, তারা যে মালগুলি পূজার জন্য সংগ্রহ করেন যে দোকান থেকে, ওই দোকানে কালে পেয়ে যাবেন, বা যে কোনো কবিরাজি টোটকা মাল বিক্রি হয় ওই দোকানে গেলেও পেয়ে যাবেন আপনি এই অষ্টগন্ধার কালি। সে অষ্টগন্ধার কালি সংগ্রহ করে অষ্টগন্ধার কালি দিয়ে আপনি আনারের ডালের কলম, আনারের ডাল মানে ডালিম গাছের ডাল, আট আঙ্গুল পরিমাণ ডাল দিবেন, সেটাকে সুন্দর করে সরু করে কলম তৈরি করে ওই ডাল দিয়ে ডুবিয়ে ডুবিয়ে আপনি ভোজ পাতার উপরে এই এই হরফ কোডই লিখবেন। এই হরফ কটা লেখা হয়ে গেলে আপনি এটিকে এটির ভিতরে দিবেন আপনি কমলা গাছের শিকড়, কমলা গাছের এক ইঞ্চি পরিমাণ শিকড় দিবেন। তারপরে রূপার একটি তা খোলে ঠোলে ভরে এই এই জিনিসটি আপনি গলার ধারণ করবেন। যে কোনো লোক ধাবের ধারণ করবেন কোথায়? গলায় ধারণ করবেন। আপনি গলায় ধারণ করে রূপোর শিকলে ধারণ করতে পারেন এবং কি কালো সুতো দিয়ে ধারণ করতে পারেন বা লাল সুতো দিয়ে ধারণ করতে পারেন। দেখবেন এটি ধারণ করার খুব অল্প দিনের মধ্যেই, ধারণ করার পরে দেখবেন টপাটপ এক সপ্তাহের ভিতরে, সাত দিনের ভিতরেই দেখবেন তার রেজাল্ট আপনি পেয়ে গেছেন। যাদের কর্মে মন বসত না তাদের কর্মে মন বসে গেছে। যে সমস্ত ছেলে পেলে পড়ালেখায় মন বসে না তাদের পড়ালেখার জন্য তারা পাগল উত্তপ্ত হয়ে উঠছে। আপনাদের খুব ভালো লাগবে, আপনারা বুঝতে পারবেন এর সুফল কতটা দ্রুত কাজ করে। তো বন্ধুরা, সেই ক্ষেত্রে কথা না বাড়িয়ে আজকের মতন এখানে ভিডিও শেষ করব। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ।